ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আল্লাহ বলেন, রহমতের বশীভূত হয়ে রহমতের সাথে পিতামাতার জন্য নম্রতার ডানাকে তোমরা বিছিয়ে দাও। আল্লাহ তাআলা এখানে নম্রতার ডানা, এর দ্বারা উদ্দেশ্য হলো পিতামাতার জন্য যেন সন্তান তার সর্বস্ব বিলিয়ে দেয়, সে যেন পিতামাতার সাথে ভালো আচরণ করে, সদ্ব্যবহার করে, সর্বদা আহসানুল খুলুক, উত্তম আচরণ করে, পিতামাতাকে কোনো রকম কষ্ট না দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানাহাদ যুল্লি আয়াতের মধ্যে বলেছেন নম্রতার ডানা, অর্থাৎ পিতামাতার জন্য মা বাবার খেদমতে যেন সন্তান তার রাগ বা গুসা প্রকাশ না করে। কারণ যে পিতামাতা সন্তানকে এই পর্যন্ত কষ্ট করে বড় করেছে, পিতামাতা ছোটকাল থেকে সন্তানকে লালন পালন করে বড় করেছে, সেই পিতামাতার খেদমতের যেন ত্রুটি না করে। এক পর্যায়ে যখন পিতামাতা বৃদ্ধ হয়ে যায়, মা বাবা বৃদ্ধ হয়ে যায়, তখন যেন সন্তান পিতামাতার খেদমতে অবহেলা না করে, ত্রুটি না করে। আল্লাহ তাআলা সেদিকে ইঙ্গিত দিয়ে বলেছেন, ও বান্দা, ও সন্তানেরা, তোমরা তোমাদের পিতামাতার খেদমতের ব্যাপারে অবহেলা করিও না। তোমরা তোমাদের পিতামাতার খেদমতের ক্ষেত্রে কখনো কোনো সময় বিরক্তি ভাব প্রকাশ করিও না। এই পিতামাতাই তোমাদেরকে এক সময় কষ্ট করে ছোট থেকে বড় করেছে। মা তোমাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করার পরে দুনিয়ার জমিনে তোমার দুনিয়ার আলো দেখাইছে। বাবা কত কষ্ট করে সেই ছোটকাল থেকে বড় পর্যন্ত তোমাকে তার জীবনের চাইতেও বেশি মায়া করেছে, বেশি মহাব্বত করেছে। বাবা নিজে একটি কাপড় না পরে, নিজে না খেয়ে তোমাকে সবসময় আগলিয়ে রাখতো, তোমাকে সেফটি দিয়ে রাখতো, তোমার যেন কোনো ক্ষতি না হতে দেয়, দুনিয়ার সমস্ত রকম যাই ঝামেলা ক্ষতি থেকে তোমাকে বিরত রাখার জন্য বাবা সর্বদা সচেষ্ট থাকতেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা। হে সন্তানেরা, হে আমার বান্দারা, তোমরা মা বাবার খেদমতের ক্ষেত্রে ত্রুটি করিও না, মা বাবার খেদমতের জন্য তোমরা নম্রতার ডানাকে বিছিয়ে দাও। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে কারীমার মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা একমাত্র তার ইবাদতের ব্যাপারটি, ইবাদতের বিষয়টি একমাত্র তার জন্যই ফয়সালা করেছেন। অর্থাৎ একমাত্র ইবাদতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ বিনে আর অন্য কারো ইবাদত করা যাবে না, আর অন্য কারো উপাসনা করা যাবে না। ইবাদত করতে হলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। পরবর্তী অংশে আল্লাহ তাআলা বলেন পিতামাতার খেদমত করার বিষয়টি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার প্রতি যেন সন্তানরা ইহসান করে, অর্থাৎ নম্র ব্যবহার করে, ভালো আচরণ করে, তাদের খেদমতের মধ্যে জীবনকে বিলিয়ে দেয়। আল্লাহ তাআলা এখানে সরাসরি পিতামাতার খেদমতের কথা বলেছেন। এরকম আরো অসংখ্য অগণিত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সন্তানদেরকে উদ্দেশ্য করে বলে দিয়েছেন, তাদেরকে উৎসাহিত করেছেন, তাদেরকে আগ্রহ দিয়ে বুঝিয়েছেন যেন তারা পিতামাতার খেদমতের ক্ষেত্রে সামান্য ত্রুটি না করে। মুহতারাম হাজিরিন, অপর এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক অংশের মধ্যে বলেছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং পিতামাতার সাথে সুন্দরভাবে কথা বলো, সুন্দর কথা বলো, ভালো আচরণ করো। তাদের সাথে যখন তোমরা কথা বলবে তখন কাওলান কারীমা, সুন্দর কথা বলো, ভালোভাবে আচরণ করো, নম্রভাবে আচরণ করো, নম্রভাবে কথা বলার চেষ্টা করো। ওয়ালা তাকুল লাহুমা উফিন, ওয়ালা তাকুল লাহুমা উফিন, আল্লাহ তাআলা বলেন, এবং পিতামাতাকে তোমরা উফ পরিমাণ শব্দ তাদের ব্যাপারে তোমরা চয়ন করিও না। অনেক সময় সন্তানরা মা বাবার সাথে ব্যবহার করতে করতে এক পর্যায়ে এরকম হয়ে যায়, পিতামাতার আলোচনার সাথে সাথে তাদের সাথে কথা বলার সময় আচরণের সময় উফ বলে ফেলে, আরে তুমি এটা কি করলা মা, আরে দূর যা, এরকম অনেক শব্দ চয়ন করে থাকে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুল লাহুমা উফিন, এবং তাদেরকে উফ পরিমাণ শব্দ তোমরা তাদের সামনে ব্যবহার করিও না। অর্থাৎ পিতা মাতার সাথে যখন কথা বলা হবে, মা বাবার সাথে যখন আচরণ করা হবে সুন্দর এবং আহসানুল খুলুক, উত্তম সদাচরণ যেন করা হয়, আল্লাহ তাআলা সন্তানদেরকে সেদিকে মোটিভেশন করছেন, তারগীব দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার সুন্দর আচরণ করা তাদের সাথে এবং ভালো খেদমত এবং সবসময় তাদের কেয়ার, তাদের খোঁজ খবর নেওয়ার তৌফিক দান করুক। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তাহতা উম্মাহাত, তাহতা আকদামিল, তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ রাসূল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ উদ্দেশ্য হলো জান্নাত পিতামাতার পায়ের নিচে বলেছেন আল্লাহ রাসূল, মায়ের পায়ের নিচে। এর দ্বারা কি উদ্দেশ্য? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে পিতামাতার খেদমত করে করে মা বাবার জীবনে তুমি সন্তান হিসাবে তোমার তারপরে তোমার যে অধিকার, এই অধিকার তুমি তাকে দিবা, এই হকগুলো তাকে দিবা, খেদমত করবা, তার খোঁজ খবর রাখবা, তার খেয়াল রাখবা। এগুলো অর্জন করে তোমাকে জান্নাত অর্জন করতে হবে। পিতামাতার খেদমত করে তোমাকে জান্নাত কামাই করতে হবে, জান্নাতের সার্টিফিকেট নিতে হবে। তাহলে এই হাদিসের মধ্যে আমরা বুঝতে পারলাম, সন্তান যদি জান্নাত অর্জন করতে চায় খুব সহজে কিন্তু পিতামাতার কাছ থেকে দোয়া নিয়ে তার খেদমত করে, তার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে, ভালো আচরণ করে তার কাছ থেকে কিন্তু দোয়া নিতে পারবে। কিন্তু আজকের সমাজে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় সন্তান পিতামাতার তো খোঁজ খবর রাখে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবাকে বিভিন্ন রকম ভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করে, পিতামাতাকে কোনো রকম খেয়াল রাখে না।
তাদের খেদমত তো দূরের কথা, তাদের কোনো রকম কেয়ার করে না। এমনকি এরকম হয়ে থাকে বর্তমানে বৃদ্ধাশ্রমগুলোতে পিতামাতাগুলোকে রেখে দিয়ে আসে। যখন যৌবন চলে আসে পিতামাতা তাদেরকে বড় করে, এক পর্যায়ে বউয়ের কথা শুনে, স্ত্রীর কথা শুনে, ওয়াইফের কথা শুনে পিতামাতাগুলোকে সেই বৃদ্ধাশ্রমে রেখে আসে। কেন? স্ত্রী বলে, তোমার মা বাবার এই খেদমত আমি করতে পারবো না, তোমার মা বাবার এই প্যান প্যান ঘ্যান ঘ্যান আমি শুনতে পারবো না, তোমার মা বাবা যে ঘরটাকে নোংরা করে রাখে, তোমার মা বাবা সর্বদা আমাকে শুধু যন্ত্রণা দেয়, আমাকে শুধু বিভিন্ন রকম কাজের মধ্যে মশগুল রাখে, আমি আমার ফ্রিডম, আমি আমার স্বাধীনতা পাচ্ছি না। স্ত্রীর এই বর্তমান জামানার এই ডিজিটাল যুগের এই নতুন জামানার এই নতুন সময়ের স্ত্রীদের এই আকাঙ্ক্ষা থাকে, এই কামনা থাকে, এই বাসনা থাকে যে তার শ্বশুর শাশুড়ির স্বামীর মা বাবার খেদমত করতে তারা চায় না, বরং তারা স্বাধীন জীবন চেতনা, স্বাধীন জীবন চেতনা এই মহিলারা স্বাধীনভাবে জীবন ধারণ করতে চায়। এই জন্য স্বামীকে বলে, তুমি তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, আমি তোমার মা বাবার খেদমত করতে পারবো না। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, এই সমস্ত সন্তানগুলো স্ত্রীর প্রেমে পড়ে, স্ত্রীর কথা শুনে, স্ত্রীর মহাব্বতে তার কথাকে অগ্রাধিকার দিয়ে, তার কথাকে তারজিহ দিয়ে সে তার মা বাবাগুলোকে সেই বৃদ্ধাশ্রমে রেখে আসে, আর মা বাবা সেখানে কান্না করতে থাকে। বড় আফসোসের বিষয় যে মা বাবা এত কষ্ট করে বড় করেছেন, এত লালন পালন করেছেন, লেখাপড়া করিয়েছেন, তোমাকে বড় বানিয়েছেন, সেই পিতা মাতাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসছো। যুবক, একটিবারের জন্য চিন্তা করো, যদি এই মা বাবা তোমাকে লালন পালন না করতেন, লেখাপড়া না শিখাইতেন, আজকে তোমার সমাজের মধ্যে মূল্য থাকতো না, এই দাম থাকতো না, তুমি তোমার এই গেটআপ নিয়ে চলতে পারতে না। এই মা বাবা তোমাকে সমাজের মধ্যে মূল্যায়ন করলো, সমাজের মধ্যে তোমাকে স্থায়িত্ব করলো, তোমাকে প্রতিষ্ঠিত করলো, আর তুমি তোমার মা বাবার খেদমত করো না। স্ত্রীর কথা শুনে স্ত্রীর মন জয় করতে যে পিতামাতার খেদমত তুমি অবহেলা করছো। দুনিয়ার মধ্যে তুমি জাহান্নাম কিনে নিচ্ছ, মৃত্যুর পরে তোমার কি অবস্থা হবে? একটিবারের জন্য তুমি চিন্তা করো, মৃত্যুর পরে আমার আর তোমার কি অবস্থা হবে। যারা আমাদের মা বাবা এখনো জীবিত আছে, সাবধান হয়ে যায়। খুব ভেরি সেন্সিটিভ বিষয়, ডেঞ্জারাস বিষয়, জীবনকে ধ্বংস করে দিবে। আপনি যতই টাকা অর্জন করুন না কেন, আপনি যতই সম্পদ অর্জন করুন না কেন, আপনার সন্তান আপনার সাথে এমন করবে, এমন করবে না, বরং এর চাইতে আরো বড় কিছু পাওয়ার জন্য আপনি অপেক্ষা করুন। আপনি আজকে আপনার মা বাবার সাথে যতটুকু করেছেন, আপনার সন্তান আপনার সাথে এর চাইতে আরো গুরুতর, এর চাইতে আরো আশঙ্কাজনক, এর চাইতে আরো ভয়াবহ আচরণ আপনার সাথে করবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা যুবক ভাইদেরকে হেফাজত করুক, তাদেরকে বোঝার তৌফিক দান করুক।
মুহতারাম হাজরিন, এই জন্য এখনো আমাদের যাদের মা বাবা আছে আমরা কদর করি, আমরা মূল্যায়ন করি। কারণ মা বাবা আছে মানে সরাসরি দোয়ায়ে মুস্তাজাব, দোয়া কবুল হওয়ার একটা মাধ্যম। সরাসরি আল্লাহ তাআলা পর্যন্ত একটি দোয়াকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনার জন্য আপনার জীবন্ত মা বাবাই যথেষ্ট। সুবহানাল্লাহ। এজন্য মা বাবা আছে এখন কদর করুন, তাদের খেদমত করে দোয়া নিয়ে আপনার জীবন, আপনার পরবর্তী প্রজন্মের জীবনও ইনশাআল্লাহ সফলকাম হবে। এবং আপনারা কখনো দেখবেন জীবনে অসুখী হবেন না, লাইফে কখনো অসুখী হবেন না। এরকম অনেক হয়েছে, তার স্ত্রীর মন জয় করতে যেয়ে বৃদ্ধ পিতামাতাকে সে বৃদ্ধাশ্রমে রেখে আসে, পরবর্তী জীবনে দেখা যায় তার পরবর্তী প্রজন্মে সে সুখী হতে পারে না, সে শান্তিতে থাকতে পারে না। এই স্ত্রী তাকে ঘাড় ধাক্কা ধরে ঘর থেকে বের করে দেয়। কেন? সে তার পিতামাতাকে সে অসম্মান করেছিল, তার খেদমত করে নাই, তার সাথে বেয়াদবি করেছে। এজন্য পরবর্তী তার স্ত্রী, তার প্রজন্ম পরবর্তী তার সন্তান তাকে অসম্মান করেছে। এই দুনিয়ার মধ্যে বাস্তব নমুনা আল্লাহ দেখায়, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের এই পর্যন্ত যারা বড় হয়েছেন, পিতামাতার দোয়া ছিল, মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে নিয়ে তাদের কাছ থেকে খেদমত করে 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 পিতামাতার মন জয় করে তারা উভয় জগতে সফলকাম হয়েছেন। এরকম অসংখ্য অগণিত ঘটনা আছে। মুহতারাম হাজির, আজকে আমি সেদিকে যাচ্ছি না, বরং সংক্ষেপে এতটুকুই বলতে চাই, যারা আমরা পিতামাতার খেদমত করছি, আমরা ভালোভাবে খেদমত করে তাদের কাছ থেকে দোয়া নিয়ে জীবনে সুখী হই, পরকালেও আমরা সুখী হতে পারবো, মৃত্যু পরবর্তী জীবনে আমরা সুখী হতে পারবো। এবং যারা আমরা এখনো পিতামাতার সাথে অবহেলা করছি, তাদেরকে আমরা খোঁজখবর রাখছি না, হ্যাঁ, প্রতিদিন মা বাবাকে জিগাই, বাবা মা আপনি কি খেয়েছেন, মা আপনার শরীর কি সুস্থ আছে, আপনার কি কোনো অসুস্থ আছে কিনা, চলুন আমার সাথে আমি আপনার হসপিটালে নিয়ে যাই, চলুন আমার সাথে আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, আপনার কি লাগবে, আপনার কাপড় লাগবে, আপনি কি খাইতে মনে চায়, একটিবার কি আপনি জিজ্ঞাসা করেছেন? আপনি যখন লেখাপড়া করতেন, আপনার মা আপনার বাবা যখন আপনি বাড়িতে আসতেন তখন জিজ্ঞাসা, বাবা তুমি কি খাইবা বলো, তোমার কি মনে চায় তুমি একবার বলো। আপনার মা বাবা আপনার চাহিদা অনুযায়ী সেটাই প্রস্তুত করত। অথচ আপনি এখন সেই মা বাবাকে ভুলে গিয়েছেন। মা বাবা এখন কামাই করতে পারে না, অনেক সময় কামাই করতে পারে, টাকা পয়সা আছে, কিন্তু মা বাবা চায় তার সন্তান তাকে একটু কেয়ার করুক, তাকে জিজ্ঞাসা, মা আপনি কি খাইবেন, মা আপনি কি পরবেন, আপনার কি প্রয়োজন, বাবা আপনার কি লাগবে, এটা বাবা মা চায় সন্তানের কাছ থেকে, তার হক, তার অধিকার আছে এখানে। কিন্তু আমরা এতটুকু করতে পারি না। আমরা ব্যস্ততার জীবন কাটাচ্ছি, স্ত্রী সন্তানদেরকে নিয়ে আমরা হাই হুতাশ, আমরা সন্তানদেরকে নিয়ে আমার সংসার নিয়ে ব্যস্ত, কিন্তু মা বাবার একটু খবর রাখবো, একটু খোঁজ খবর রাখবো, একটু কেয়ার করবো, এতটুকু আমরা করতে রাজি না। আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ তাআলা হেফাজত করুক।
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনে এরকম অসংখ্য অগণিত ঘটনা আমি আপনাদের বলতে পারবো, বাস্তব ঘটনা। মার দোয়ার কারণে জান্নাত অর্জন করে ফেলেছে। ওই নবীজি বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মার দোয়া করে করে, মার কাছ থেকে দোয়া নিয়ে নিয়ে, মার খেদমত করে করে জীবন সফল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়েছে এবং উভয় জগতে সে সফলদের কাতারে অন্তর্ভুক্ত হতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মা বাবার কদর করে তাদের অধিকারটুকুকে, হকগুলোকে আদায় করে যেন আমরা উভয় জগৎকে সফল মণ্ডিত করতে পারি, উভয় জাহানকে যেন আমরা সুন্দরভাবে সাজাইতে পারি, গুছাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।